সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চীনে সেভেন সিস্টার্স নিয়ে কি বলেছিলেন ডক্টর ইউনূস, ভারতের তোলপাড় কেন? এবার Bangladesh থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেল হাসান মাহমুদকে। সবাই মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, মন্তব্য খালেদা জিয়ার। কেউ আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারবে না, মন্তব্য হান্নান মাসুদের। অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য বাড়ি যাওয়ার পথে অটোরিকশার ধাক্কায় পুলিশ সদস্যের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চীনে সেভেন সিস্টার্স নিয়ে কি বলেছিলেন ডক্টর ইউনূস, ভারতে তোলপাড় কেন? Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফর করেছেন। সফরে দেশটির রাষ্ট্রপ্রধান সহ নীতি নির্ধারক ও ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এ সময় Bangladesh এর অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের পাশাপাশি ভৌগোলিক নানা ইস্যুতে তিনি কথা বলেন। এরই ধারাবাহিকতায় ভারতের ৭টি রাজ্যের সঙ্গে Bangladesh এর ব্যবসায়িক সম্ভাবনা তুলে ধরেন ডক্টর ইউনূস। ইংরেজিতে দেওয়া বক্তব্যে তিনি বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড অঞ্চল। সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক। তিনি আরো বলেন, বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে, সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে। পণ্য তৈরি করা, উৎপাদন করা, বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া এবং বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে এখানে। ডক্টর ইউনূসের এমন মন্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক থেকে শুরু করে রাজনৈতিক মহল এবং সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। তারা Bangladesh এর প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে রীতিমতো হতভম্ব। ভারতের শীর্ষ পর্যায়ের কেউ এটিকে হুমকি হিসাবে দেখছেন, কেউ বা এমন বক্তব্যে অবাক হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব স্যানাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ভারতের ৭টি রাজ্য ল্যান্ডলকড হওয়ার তাৎপর্য আসলে কি? তিনি ডক্টর ইউনূসের বক্তব্য শেয়ার দিয়ে লিখেছেন, Bangladesh এর তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান সর্বদাই ভারতের বিরুদ্ধে আক্রমণ ছিল। Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি দেশটির সংবাদ মাধ্যম ANI কে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই ডক্টর ইউনূসের এ ধরনের বক্তব্য দেওয়ার কোনো অধিকার নেই।
এবার bangladesh থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি। ত্রিপুরার মহারাজা এবং টিপ্রা মোথা নেতা প্রদ্যোৎ মানিক্য bangladesh থেকে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন যে 1947 সালে চট্টগ্রামের পাহাড়ি জনগণ ভারতকে সমর্থন করতে চেয়েছিল, তবে তখন চট্টগ্রাম বন্দরটি ভারতের হাতছাড়া হওয়ায় এটি তাদের জন্য ক্ষতিকর ছিল বলে তিনি উল্লেখ করেন। তিনি আরো বলেন, চট্টগ্রাম বন্দর ত্রিপুরা থেকে খুব দূরে নয় এবং ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি পথ। প্রদ্যোৎ মানিক্য বলেন, আমাদের আদিবাসী জনগণ সমুদ্রের পথে যাওয়ার জন্য ভারতের সাহায্য করতে পারে। একসময় চট্টগ্রাম শাসন করত এই আদিবাসীরা, তাই আমরা আর এই শাসনের উপর নির্ভরশীল নই। তিনি আরো যোগ করেন, ভারতের সবচেয়ে বড় ভুল ছিল 1947 সালে চট্টগ্রাম বন্দরটি ছেড়ে দেওয়া। মহারাজা আরো উল্লেখ করেছেন যে চিকেন নেক করিডোরে বড় ধরনের অবকাঠামোগত উন্নয়নের চেয়ে bangladesh এর মধ্য দিয়ে পথ তৈরি করা উচিত। তিনি বলেন, bangladesh কে ভেঙে ফেলা এবং সমুদ্রের দিকে যাওয়ার জন্য নিজেদের রাস্তা তৈরি করা ভারতের জন্য উপযুক্ত সমাধান হতে পারে। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেল হাসান মাহমুদকে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার লন্ডনের গ্যাংসিল এলাকার আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি হাসান মাহমুদকে। তিনি দেশে নেই এমন গুঞ্জন ছিল। এবার লন্ডনে ঈদের নামাজ শেষে পরিচিতদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুটি ছবির একটিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সঙ্গে কোলাকুলি করতে দেখা যায় হাসান মাহমুদকে। আরেকটি ছবিতে হাসান মাহমুদের সঙ্গে সাংবাদিক সৈয়দ আনাস পাশা, আনাস পাশার ছেলে ও আইটিভির সাংবাদিক মাহাথির পাশাকে দেখা গেছে। ছবিতে আরও দুই কিশোরকে দেখা গেছে। ওই দুই কিশোরের পরিচয় সম্পর্কে সাংবাদিক সৈয়দ আনাস পাশা প্রথম আলোকে বলেছেন, ছবিতে হাসান মাহমুদের ডান পাশের দুজনের একজন খুব সম্ভবত ওনার ছেলে এবং অপরজন ভাতিজা। সবাই মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, মন্তব্য খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দলের নেতাদের উদ্দেশ্যে বলেছেন, আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গতকাল সোমবার রাতে পবিত্র ঈদুল ফিতর ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দলের সিনিয়র নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে খালেদা জিয়া এ কথাগুলো বলেন। অনুষ্ঠানে আরও যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়া বলেন, একে অপরকে সহযোগিতা করতে হবে, সবাই মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সবার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন বলেন, আপনাদের এত ত্যাগ ও সংগ্রাম বৃথা যায়নি এবং যাবে না। দেশবাসীর ভোটাধিকার সবাই মিলে প্রতিষ্ঠিত করতে হবে। পরে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। দীর্ঘদিন পর সবাইকে এভাবে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় আগামীর পথ চলায় দেশবাসীর দোয়া ও আল্লাহ তাআলার সাহায্য কামনা করেন।
কেউ আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারবে না, মন্তব্য হান্নান মাসুদের। বাংলাদেশে কেউ আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। মঙ্গলবার সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়া উপজেলার ধানসিঁড়ি রিসোর্টে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনার্স, মাস্টার্স সমমানে অধ্যয়নরত দ্বীপ হাতিয়ার কৃতি সন্তানদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। মতবিনিময় সভায় তিনি বলেন, গত ৫ই জানুয়ারি নির্বাচনের পর কেউ কোথাও মিছিল করতে পারেনি। আমরা ৬ জানুয়ারি মুষ্টিমেয় কয়েকজন মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছি। গত ৪ বছর আগে যখন অনেকে কথা বলা বন্ধ করে দিয়েছে, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি। শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করতে গিয়ে গুলি খেয়ে তার ২ দিন পর আবারও রাস্তায় নেমেছি। নিজের জীবন বাজি রেখে আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, তাই বাংলাদেশে আর কেউ আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারবে না। অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য বাড়ি যাওয়ার পথে অটোরিকশার ধাক্কায় পুলিশ সদস্যের মৃত্যু। অন্তঃসত্ত্বা স্ত্রীর অস্ত্রোপচারের জন্য ছুটি নিয়ে বাড়িতে যাওয়ার পথে গাজীপুরের কালিয়াকৈরে অটোরিকশার ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বেলা 11:15টায় উপজেলার মৌচাক এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এ ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্যের নাম রনি শিকদার। তিনি টাঙ্গাইল সদর উপজেলার শাহজাহানগঞ্জ সোনাটি এলাকার জামাল শিকদারের ছেলে। তিনি গাজীপুর মহানগর পুলিশের কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষের ঘটনায় মামলা, গ্রেপ্তার ৭। নাটোরের লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ ও গুলিবর্ষণের ঘটনায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি সহ ১৯২ জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। এর মধ্যে মামলার এজাহারে ৪২ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ১৫০ জনকে। মঙ্গলবার সকালে লালপুর থানায় মামলাটি করেছেন ভুক্তভোগী শরীফুল ইসলাম। মামলার পর পুলিশ ৭ আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করে আজ বিকেলে আদালতে পাঠিয়েছে।